সবাই ভালো আছো? আজকে অনেক বৃষ্টি, আবহাওয়া খুবই খারাপ, তার মধ্যে তোমরা স্কুলে উপস্থিত হয়েছ, সেজন্য আমার পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। বসো, সিট ডাউন। চারিদিকে জোয়ারের পানিতে অনেক জায়গা ক্ষয়ক্ষতি হইতেছে। তোমরা যে এই সকল বাধা বিঘ্নতা উপেক্ষা করে বিদ্যালয়ে উপস্থিত হয়ে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছো, সেজন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বাংলা বিষয়ের পাঠ 15-র কি পড়ব? কি পড়ব? হার জিতের। সবাই সামনে বই আছে না? সবাই সামনে বই আছে? আমরা এর আগে গত ক্লাসে কি পড়ছিলাম বৃহস্পতিবারে? নদীর দেশের অনুশীলনী পড়ছি। নদীর দেশ গল্পটা শেষ হয়ে গেল। আজকে আমরা শুরু করব পাঠ 15-র। গল্পের নাম হলো হার জিতের গল্প। হার জিতের গল্প। দেখো এখানে আছে স্যার আসতে পারি। কি লেখা আছে? কি লেখা আছে? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে। কোন স্যার দেখলেন? কোন স্যার দেখলেন? সে ক্রেসে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। কিসে ভর দিয়ে দাঁড়িয়ে আছে? ক্রেসে। স্যার বললেন আসো। স্যার কি বললেন? স্যার কি বললেন? ছেলেটা এগিয়ে এলো, বলল আমার নাম রাশেদ। ছেলেটা এগিয়ে আসলো, বলল কি? তার নাম কি বলল? তার কি নাম বলল? তার নাম বলল রাশেদ। নতুন ভর্তি হয়েছে। সে বিদ্যালয়ে নতুন ভর্তি হয়েছে। কে ভর্তি হয়েছে নতুন? স্যারের নাম কি? আর নতুন যে ভর্তি হয়েছে তার নাম কি? মনে রাখতে হবে। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। নোমান স্যার কি জানতেন?
কে জানতো যে রাশেদ স্কুলে আসবে? কে জানতো? নোমান স্যার জানতো রাশেদ কোথায় আসবে? স্কুলে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন। ভর্তির দিন তিনি কি করছিল? রাশেদকে দেখছিল। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন। ছুটির প্রশ্ন করেছিলেন তাকে। কয়টি প্রশ্ন করেছিল? রাশেদ স্যার দুইটি প্রশ্ন করেছিল তাকে, ও রোমান স্যার। রাশেদ চটপট জবাব দিলেন। রাশেদ কি করলেন? ছিলেন। রাশেদ চটপট জবাব দিয়েছিল। রাশেদ কি করেছিল? স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। স্যার কি করছিল? স্যার বুঝতে পারছে যে ছেলেটি অত্যন্ত মেধাবী। ছেলেটি কি অত্যন্ত মেধাবী? কে মনে করেছিলেন এটা? নোমান স্যার মনে করেছিলেন যে রাশেদ অত্যন্ত মেধাবী। ক্লাসে সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন। কি করলেন? বললেন ওর নাম রাশেদ। কি বললেন? কি বললেন? ও তোমাদের সঙ্গেই পড়বে। ও তোমাদের সঙ্গে কি করব? এই যে তোমাদের সাথে বিভিন্ন সময় নতুন ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে না, যেমন ইবা এসে ভর্তি হয়েছে, মাহিন ভর্তি হয়েছে, তারপরে সুমন ভর্তি হয়েছে, ফারিয়া ভর্তি হয়েছে, কি হয় না ভর্তি এরা? তো ঠিক ওই স্কুলে আমার মতো একজন টিচার ছিল যার নাম ছিল নোমান। আর যে ভর্তি হয়েছে তার নাম ছিল কি? তার নাম ছিল কি? তার নাম ছিল রাশেদ। যেমন ইবা আমাদের ক্লাসে এসে ভর্তি হয়েছে, এখন ইবা তো তোমাদের সঙ্গেই পড়ে নাকি? তোমাদের সঙ্গে পড়ে না বাইরে যায় পড়ে?
আমাদের সঙ্গে পড়ে।
হ্যাঁ, ইবাও তোমাদের সঙ্গে পড়ে। তো ঠিক ওই বিদ্যালয়তে আমার মতো একজন টিচার ছিল যার নাম ছিল নোমান। আর ইবার মতো একজন মেহতাবের মতো একজন ছাত্র এসে নতুন ভর্তি হয়েছে, এর নাম ছিল নোমান নাকি? তখন নোমান যখন ক্লাসে আসলো তখন সবার সাথে, হ্যাঁ, রাশেদ যখন ক্লাসে আসলো তখন সবার সাথে পরিচয় করায় দিল। আর পরিচয় করাইলো কে? নোমান স্যার। পরিচিত করাইলো কে? নোমান স্যার পরিচিত করাইলো এবং বলল যে ও তোমাদের সঙ্গে কি করব?
হ্যাঁ, পড়বে। ক্লাসে সেই দিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। আর যেই দিন রাশেদ ক্লাসে আসলো ওই দিন কি হচ্ছিল? ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কি হচ্ছিল? কথা হচ্ছিল। ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়। কেউ অংশ নিবে কোথায়? কোথায় অংশগ্রহণ করবে? দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কারো পছন্দের দড়িলাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন, তোমরা কি করবে? রাশেদ বললেন, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করবে। অঙ্ক দৌড় এবং কি করব?
মোরগ লড়াই করবে।
অঙ্ক দৌড় আর কি করব? মোরগ লড়াই করব। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ। এখন রাশেদকে জিজ্ঞাসা করা হইল যে তুমি কোন প্রতিযোগিতা অংশগ্রহণ করবে? তখন রাশেদ বলতেছিল যে অঙ্ক দৌড় এবং কিসে? অঙ্ক দৌড় আর কোন প্রতিযোগিতা অংশগ্রহণ করব? অঙ্ক প্রতিযোগিতার কোনটায়? এখন ক্লাসের বাকি ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে রাশেদ তো একটু অসুস্থ, পায়ে সমস্যা, ও কি অঙ্ক দৌড় এবং মোরগ লড়াইতে কি ও পারবে কিনা? এটা সবাই ভাবতেই পারে নাকি, যেহেতু অসুস্থ ভাবতে পারে না? ইবা অবশ্যই ভাবতে পারে। এখন সুস্থ থাকলে সেটা হলো এক হিসাব, আর অসুস্থ একটা মানুষ, পায়ে সমস্যা, তো বাকি ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে রাশেদ এই খেলাটাকে জিততে পারবে কিনা, নাকি? এবং তার অংশগ্রহণের কথা শুনে নোমান স্যার বললেন, কি বললেন?
খুব ভালো লাগলো রাশেদ।
অপর পৃষ্ঠায় যাও। নোমান স্যার কি বললেন?
খুব ভালো লাগলো রাশেদ।
খুব ভালো লাগলো রাশেদ। 3 দিন পরের কথা। কয়দিন পরের কথা?
3 দিন পরের কথা।
কয়দিন পরের কথা?
3 দিন পরের কথা।
তোমরা সুমাইয়ার জন্য একটা হাতের তালি দাও। আসো সুমাইয়া, আসো আসো এদিক দিয়ে। হ্যাঁ, এত বৃষ্টি, এত আবহাওয়া খারাপ, তার মধ্যে সুমাইয়া আমাদের সাথে ক্লাস করার জন্য আমাদের বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ সুমাইয়া, যাও বসো, জায়গায় বসো। তোমরা হাতের তালিটা দিছো একবারে দুর্বল। সুমাইয়ের জন্য কি হাতের তালি হবে? এত বৃষ্টি পড়তেছে, তার মধ্যে সুমাইয়া ছাতি নিয়ে এসে পড়ছে। হাতের তালিটা আবার দাও জোরে। ধন্যবাদ সকলকে সুমাইয়ারে স্বাগত জানানোর জন্য। যাই হোক, আমরা আবার পড়ায় ফিরে যাই। 3 দিন পরের কথা। কয়দিন পরের কথা? সেই দিন ক্রীড়া প্রতিযোগিতা। সেই দিন রঙিন কাপড় দিয়ে সাজানো হয়েছে মাঠ। আমার
রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ।
কি দিয়ে সাজানো হয়েছিল?
রঙিন কাগজ দিয়ে
কি দিয়ে সাজানো হয়েছিল? মাঠ সাজানো হয়েছে। সবার মনে আনন্দ। তোমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হইলে তোমাদের স্কুলে মাঠ সাজায় না?
জি।
সাজায় কি না?
জি।
তখন তোমাদের আনন্দ লাগে না খারাপ লাগে?
আনন্দ লাগে।
গত বছর আমাদের স্কুলে অনেক বড় ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, মনে আছে কার কার? ওই বড় মাঠটাতে, ওই যে বড় মাঠটা দেখা যায়, ওইখানে আমাদের কি হয় প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা হয়। এবং এই যে বড় মাঠটা, এই বড় মাঠে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয় নাকি?
জি।
এবং হাত নামাও। এবং আমাদের স্কুলকে খুব সুন্দর করে সাজানো হয়, রঙিন কাগজ কাইটা স্কুলের মাঠরেও অনেক সুন্দর সাজানো হয়, তাই না? এবং অন্য ওই যে রাশেদদের স্কুলেও ঠিক এইভাবে ক্রীড়া প্রতিযোগিতার জন্য মাঠরে সাজানো হয়েছে। তো মাঠরে সাজানো হয়েছিল কি জন্য, কি দিয়ে?
রঙিন কাগজ দিয়ে।
সবার মনে আনন্দ ছিল, খানিকটা কি ছিল? উৎকণ্ঠাও ছিল, উৎকণ্ঠাও ছিল। কোন খেলায় কে বিজয়ী হবে, কোন খেলায় কে বিজয়ী হবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে। যে আসতে পারবে সেই হবে কি বিজয়ী। ক্রেজ ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অল্প অঙ্ক করতে পারে। রাশেদ কি করতে পারে? খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। রাশেদ খুবই তাড়াতাড়ি অঙ্ক করতে পারে নাকি? 95 থেকে 67 বিয়োগ করতে হবে। কত থেকে কত?
95 থেকে 67 বিয়োগ করতে হবে।
রাশেদ লিখলো কত? 28। কত লিখলো? 28। কত লিখলো? কত লিখলো? লিখেই ক্র্যাশ নিয়ে দৌড় দিল। তার সামনে রয়েছে দুইজন, পেছনে তাকিয়ে দেখলেন একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। কোথায় চলে আসলো?
শেষ সীমানা।
কোথায় চলে আসলো?
শেষ সীমানা।
শেষ সীমানায় চলে আসলো নাকি? চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্র্যাশ দুটো রেখে দিল এক পাশে, দুই হাতে পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশির ফু দিতেই এগিয়ে গেল সামনে। মোরগ লড়াই অংশ নিচ্ছে 8 জন। মোরগ লড়াইতে অংশগ্রহণ করতেছে কতজন?
কতজন? আচ্ছা, আজকে আমরা এই পর্যন্তই রিডিং পড়বো, ঠিক আছে? এখন হচ্ছে তোমাদের সবার সামনে বই আছে না? সবাই প্রথম থেকে লাইন বাই লাইন বানান করে বানান করে রিডিং পারো, কোনো সমস্যা নাই, বানান করে পড়বা, ঠিক আছে? আমি তোমাদের পড়াটা অবশ্যই নেব এখনই। হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করো। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। প্রাথমিক শিক্ষা খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আজকে আমাদের শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের উপস্থিতি কম অনেক, কারণ আমাদের এখানে অনেক বৃষ্টি এবং বাতাস হচ্ছে। তার মধ্য দিয়েও আমাদের ক্লাসের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে মোটামুটি ভালো উপস্থিতি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে ক্লাসরুমের বৃষ্টির পানির বাড়িতে আমাদের ক্লাসরুমের শ্রেণীকক্ষে বেঞ্চগুলো ভিজে গেছে এবং পুরো শ্রেণী ক্লাসটাই ভিজে আছে। তারপরও আমাদের এখানে শিক্ষা বা শ্রেণী ক্লাস শ্রেণী কার্যক্রম থেমে নেই। আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের সঠিকভাবে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করানোর জন্য এবং তারা যেন সঠিক শিক্ষাটা আমাদের থেকে পায় এবং আমাদের প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা বিষয়ে ক্লাস হয়। এবং আজকে যারা বিদ্যালয়ে উপস্থিত হতে পারো নাই বন্যা এবং বাতাস বৃষ্টির কারণে বা অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে, অবশ্যই তোমরা আমাদের এই বাংলা ক্লাসটি দেখে নেবে। এবং প্রিয় অভিভাবকদেরকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই আপনাদের বাচ্চারা যদি শ্রেণীকক্ষে উপস্থিত না হতে পারে, আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো, প্রতিদিনের ক্লাসের ভিডিওগুলো দেখাতে পারেন। বাসায় ওইভাবে তাদের পাঠ আপনি পাঠদান করাতে পারেন এবং আপনি বিভিন্ন আমাদের প্রত্যেকটি ক্লাসের ভিডিও এখানে দেওয়া হয়, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়া হয়। আমরা চেষ্টা করি যাতে যদি কোনো বাচ্চা তার বিদ্যালয়ে উপস্থিত না হতে পারে বা সেই ক্লাসটিকে যদি সে না পায়, তারপর আমাদের এই চ্যানেলের মাধ্যমে যেন সে সেই ক্লাসটি পায়, সেই চেষ্টা, সেই ক্ষুদ্র প্রয়াস। আর এর মধ্যে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ের প্রত্যেকটি ক্ষুদে শিক্ষার্থীদের পারিবারিকভাবে আমরা খোঁজখবর নিয়ে থাকি। কেউ যদি আর্থিক সমস্যা থাকে আমরা চেষ্টা করি সেইভাবে সমাধান করা, বা কারো কোনো শিক্ষার্থী যদি অসুস্থ থাকে আমরা চেষ্টা করি এর থেকে যদি কোনো ইনকাম হয় সেই ইনকামের মাধ্যমে তাকে মোটামুটি সাপোর্ট দেওয়ার জন্য। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের উপকার হয়, আমরা যেন তাদেরকে সহযোগিতা করতে পারি, আমরা যেন শিক্ষার জন্য পারফেক্টভাবে তাদেরকে ক্লাসগুলো দিতে পারি এবং ভুল ত্রুটির মাধ্যমে, ভুল ত্রুটির উদ্যোগ কেউই না, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেন, সাপোর্ট করেন, এর মাধ্যমে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আমাদের ক্লাসটি দেখতে থাকুন। হ্যাঁ, বলো কি হয়েছে? ক্রিয়া, কয়রিফালা দিঘিকার, কয়রিফালা দিঘিকার, কি এটা? কি ডর? হ্যাঁ, পড়ো। হ্যাঁ, প্রত্যেকে বানান করে পড়ো, বানান করে। ক্রিয়া, কয়রিফালা দিঘিকার, হ্যাঁ, ডর আকার, রসাউ, এটা কি? খণ্ডত্ব ক, নয়টেন্ট আকার, কি হয়েছে? উৎকণ্ঠা, নয়টেন্ট আকার, উৎকণ্ঠা, হ্যাঁ উৎকণ্ঠা, রসাউ খণ্ডত্ব, আঙুল দিয়ে ধরে ধরে বানান করা। ভর্তি, ভ তয়রে প্রশিকার র, ভর্তির, ব তয়রে প্রশিকার র, ভর্তির, ভ তয়রে রসিকার র, ভর্তির। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি অনলাইন ক্লাস ভিত্তিক আমাদের ক্লাসগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা নতুন আমাদের চ্যানেলটি দেখতেছেন, আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যরা যাতে ক্লাসগুলো দেখতে পারে। হয়তোবা অনেকেই আমাদের অনলাইন এরকম ক্লাস খুঁজে যে আজকে প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণী কী ক্লাসটা হলো, তো আপনার একটা লাইক কমেন্টসের মাধ্যমে সে দেখতে পারবে আজকে আমাদের বিদ্যালয়ে কীরকম ক্লাস হচ্ছে এবং বাংলায় এই মুহূর্তে কী শেখানো কার্যক্রম চলছে। তো তারই ধারাবাহিকতার মাধ্যমে চেষ্টা করি আমরা আমাদের এই ক্লাসগুলো প্রতিনিয়ত আপলোড করার জন্য এবং আপনাদের একটু সহযোগিতা হয়তো আমাদের এই চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদের সাপোর্টে আমাদের এই চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা আমাদের দোষ ত্রুটি বা যে মতামত জানাতে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন ইনবক্সে এসে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। আমি সঙ্গে আছি প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে।